Hare Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপ আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন শ্রীক্ষেত্র চলে এসেছি পুরী পরিক্রমা। এই যে পুরী পরিক্রমা শুরু হয়ে গেল মঙ্গল আরতির পরেই প্রভুরা আস্তে আস্তে সব গৌর নিত্যানন্দ প্রভু সহ সবাই হাঁটছে, আর পিছন পিছন আমরা হেঁটে চলছি। দেখুন সবাই কত সুন্দর, অনেক ভক্তরা এক সবাই একসঙ্গে আমরা হেঁটে চলেছি পরিক্রমা। গৌর নিত্যানন্দ প্রভুর সামনে আর পিছনে আমরা সবাই হাঁটছি, হাঁটতে আছি হাঁটতে আছি, খুব ভালো লাগে। আবার পিছন ফিরে দেখছি অনেক মহারাজরাও হাঁটতে হাঁটতে অনেক শরীরটা ক্লান্ত লাগছিল। তারপর প্রভুজি ওখানে ওখানে পুরীতে ডাব অনেক সস্তা, সস্তা আবার খুব খেতে খুব ভালো। ওখানে আবার একটু ডাব প্রসাদ পেয়ে নিলাম। আবার এখানে গৌর নিতাইকে দাঁড় করিয়ে গৌর নিত্যানন্দ প্রভুকেও সবাই ধাপ বুক লাগালো। এখানে বাংলাদেশের চারকুণ্ড প্রভু, আরও সিনিয়র প্রভুরা সবাই হাঁটছে, হেঁটেই পরিক্রমা করছে। সবাই একসাথে কি ভালো লাগছে। আমিও তাদের পাশাপাশি হেঁটে চলছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এরকমভাবে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি।
আপনার কি সৌভাগ্য, আপনি গৃহে বসে এই ধাম দর্শন করছেন প্রভুর কৃপায়।
অনেকক্ষণ সেই ভোরবেলা থেকে হাঁটা হচ্ছে। এখন আস্তে আস্তে আমরা প্রায় এগিয়ে গেছি। এখন আমরা সমুদ্রের পাড় চার কিলোমিটার বালি দিয়ে হাঁটতে হবে, সমুদ্র পাড় দিয়ে। ওখানে হাঁটতে একটু কষ্ট হয়, যেহেতু বালির মধ্যে তো, তাই। এই যে এখানে আমার রাধে আর আমার ননদ, আমরা সবাই একসাথে, প্রভুজিও গেছিলো, আমরা সবাই হেঁটে চলেছি। এখন আমরা সমুদ্রের পাড় চলে এসেছি। এই যে বালির রাস্তা দিয়ে হাঁটবো। এই যে প্রভুজি হাত দেখাচ্ছে। এই যে সবাই হেঁটে এখন এই সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে এত ভালো লাগছে, এক একটা করে ঢেউ আসছে আর একদম এসে পাটা ভিজে যাচ্ছে। আর কত সুন্দর ভক্তদের সাথে সবাই এই সমুদ্রের ঢেউ দেখতে দেখতে আমরা হরিনাম করতে করতে আস্তে আস্তে চলে যাচ্ছি। এই মানে চার কিলোমিটার হাঁটলেই আমাদের প্রায় এই পরিক্রমাটা সমাপ্ত হয়ে যাবে। যেখান থেকে আমরা প্রণাম করে বের হয়েছি সেখানেই প্রণাম করে এই পরিক্রমা বন্ধ করতে হবে। এই যে সব ভক্তরাও যাচ্ছে। এই দেখুন সমুদ্রের পাড় কত বালি, এই বালি দিয়ে হেঁটে হেঁটে সব ভক্তরা যাচ্ছে, আমরাও যাচ্ছি তার পিছন পিছন। আর এই সমুদ্রের ঢেউ খুব সুন্দর, অপূর্ব লাগছে। আর এই পরিক্রমাটা আপনার যদি হয়তো আপনারা করেছেন বা করেছেন বা করবেন, অবশ্যই একবার করবেন। যারা না করেছেন তারা করে দেখবেন, খুব ভালো লাগে। ভক্তদের সাথে এই পরিক্রমা সাধুর সঙ্গে খুব ভালো লাগে। এই দেখুন সমুদ্রের পাড় চলে এসেছি। এই বালির মধ্যে বালির মধ্যে বেশি হাঁটা যায় না, আস্তে আস্তে করে হাঁটতে হয়। এই হেঁটেই যাচ্ছি। এই যে আস্তে আস্তে দেখুন সমুদ্রের ঢেউ কত সুন্দর। এইভাবেই আমরা চলে যাচ্ছি। এখন আস্তে আস্তে আমরা যেখান থেকে প্রণাম করে বের হয়েছি ওখানে গিয়ে প্রণাম করি, এই মানে পরিক্রমাটা শেষ হয়ে যাবে।
এই যে দেখুন, এই সবাই প্রায় এসে যাচ্ছে। আর আরেকটাও মহাপ্রভু নিয়ে এসেছিল গৌর নিত্যানন্দ। এই যে দেখুন, এই যে আর বৃন্দা দেবী এক প্রভু বৃন্দা দেবীকে মাথায় করে নিচ্ছে, আর আমি আর আমার ননদ এখানে হেঁটে যাচ্ছি। আর এরকম প্রভুরা ভক্তরা সবাই হাঁটছে, মানে এখন দেখছে সবাই যে সামনে এসে গেছি, আর একটু আর ঢেউ আসছে, এত ভালো লাগছে। আর সব ভক্তরা হরিনাম করছে, সবার হাতে জপের মালা নিয়ে।